নমস্কার, স্বাগতম। আলোচনা করব দু হাজার চব্বিশের মার্চ মাসের বোনাস রাশিফল। একদিকে বোনাস রাশিফল এবং দ্বিতীয়ত তিনটি নক্ষত্র কন্যা রাশি জাতক জাতিকাদের। উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, নরগণের নক্ষত্র, হস্তা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র এবং নিশ্চিতভাবেই দেবগণের নক্ষত্র, এবং তৃতীয়ত চিত্রা নক্ষত্র, নিশ্চিতভাবেই দেবারিগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রকে নিয়ে থাকবে স্পেসিফিক বোনাস প্রেডিকশন এবং নিশ্চিতভাবেই স্পেসিফিক কিছু প্রেডিকশন। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। প্রথম কথা হলো, আপনাদের হেলথের জায়গাটাকে যদি আমরা একটু বিস্তারপূর্বক দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব সাত তারিখ নাগাদ রাষ্ট্রাধিপতি তিনি নিচস্থ হবেন, রাহু যুক্ত হবেন। এখানে দাঁড়িয়ে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়। আপনারা জানেন যখনই রাহু যুক্ত হবে ধীরে ধীরে জড়ত্ব যোগটা তৈরি হবে। এটার মানে এই নয় যে হেলথ ডিটোরিয়েট করে যাবে, নেগেটিভিটি অনেকটা এনহ্যান্স করবে, বাট আপনারা তো অনেকে জানেন যে কন্যা রাশির কিছু কিছু প্রবলেম আমরা দেখেছি দু হাজার তেইশের অক্টোবরের পরে সর্ট আউট হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি তখনও আপনাদেরকে বলেছিলাম যে সব ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে না, কোনো কোনো স্পেসিফিক ক্ষেত্রে আমরা দেখব ইমপ্রুভমেন্ট হচ্ছে, এবং এই যে ইমপ্রুভমেন্ট সেটি কিছু ক্ষেত্রে হলেও কিছু ক্ষেত্রে কিন্তু ডিটোরিয়েশন থাকবে, যার মধ্যে আপনার হেলথ, আপনার ফ্যামিলি বা বিশেষ করে দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনে প্রবেশের পূর্বের যে সময়কাল, সেখানে যে রিলেশনশিপ সেটি নিয়ে প্রবলেম হতে পারে। এবং অ্যাজ it is আমরা বর্তমানে কন্যার প্রবলেমের মধ্যে হেলথটা দেখছি, মেন্টাল হেলথ দেখছি, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এবং এটা ভেরি প্র্যাকটিক্যাল, এটা বাস্তবিক আপনাদের। এখানে দাঁড়িয়ে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এই জায়গাটাকে কি ইমপ্রুভ করা যায় না, এই মাসেও এন্টায়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মার্চ মাস আপনাদের হেলথ রিলেটেড ম্যাটার নিয়ে ডিটোরিয়েশন বা সমস্যার জায়গা থাকবে। দেখুন, আমি আপনাদেরকে খুব স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, এই সময়ে আপনাদের কিন্তু এনহান্সমেন্ট বা ডেভেলপমেন্টের জায়গা থাকবে। প্র্যাকটিক্যালি আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের হেলথ রিলেটেড যে যে প্রবলেমগুলো আছে কিছুটা পজিটিভিটি আমরা পনেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত মার্চ মাসে পজিটিভ দেখব। এখানে স্বভাবতই প্রশ্ন আসে যে কেন স্পেসিফিকভাবে পনেরো ষোলো তারিখ বললাম, আরও তো টাইম ছিল, আরও তো বলতে পারতাম না। তারপরে আমরা কিছু সমস্যার জায়গাও দেখব এবং যে কারণে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সচেতনতা গ্রহণ করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা। কন্যার মেন্টাল কন্ডিশনটা নিয়ে আমিও চিন্তিত, কারণ আপনাদের রাশিতে কেতু এবং যাদের জন্মছকে জন্মচার্টে কেতু চন্দ্রের কম্বিনেশন আছে, কেতু রাহুর কম্বিনেশন আছে, শনি চন্দ্রের কম্বিনেশন আছে, তারা আরও বেশি প্রবলেম ফেস করছেন এই সময়। কোনো না কোনোভাবে মনস্থির করার যে সংযোগ সেটা আপনি তৈরি করতে পারছেন না। এটা আপনার জন্য খুব চিন্তার, এটি আপনার জন্য খুব দুর্ভাবনা। আমি কিন্তু মনে করি আপনাদের এই কন্ডিশনটাকে কিছুটা ইমপ্রুভ করার মতো অবকাশের জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো, অ্যান্ড that's very practical. এটা বাস্তবিক অর্থে আমরা দেখব কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসবে। দেখুন, পূর্ণাঙ্গ মেন্টাল স্টেবিলিটি এ মাসে আসবে না সেটা জানি, তবে যে পরিস্থিতির মধ্যে দিয়ে জানুয়ারিতেও গেল, ফেব্রুয়ারিতেও কম বেশি একটা মেন্টাল প্রেশার ছিল এবং এখনও আপনার মেন্টাল প্রেশার আছে। কিছু কিছু ক্ষেত্রে কনফিউশনের মাত্রাটা অনেক বেশি, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশনের মাত্রাটা অনেক কম, কিন্তু ওভারঅল আমরা কিন্তু দেখতে পারবো কনফিউশন আছে, কিছুটা কনফিউশনের জায়গা কাটবে। দ্বিতীয়ত এর সাথে সাথে আমরা দেখতে পারবো যে যে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে আপনার আজকে এত প্রবলেম ফেস করতে হচ্ছে, সেই ডিসিশন মেকিং এর ক্ষেত্রেও ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ কন্যা রাশির জাতক জাতিকাদের থাকছে। পরবর্তী একটি বিশেষ সংযোগ নিয়ে আমি চর্চা করতে চাই কন্যা রাশির জাতক জাতিকাদের, এবং সেটি হচ্ছে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রের অবস্থা আগের থেকে কিন্তু এক কথাই বলবো ভালো। কারণ দ্বিতীয়ভাবে কেতু নেই, দ্বিতীয়ভাবে অধিপতি তিনি ষষ্ঠ সপ্তম এই ধরনের ভাবগুলো শেয়ার করবে, যদিও এখন পঞ্চমে আছে, এরপরে ষষ্ঠে প্রবেশ করবেন সাত তারিখ নাগাদ। টু সিক্সের কম্বিনেশন কোনোভাবেই নেগেটিভ কম্বিনেশন নয়, উপরন্তু পজিটিভ কম্বিনেশন। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো টু সিক্সের এই কম্বিনেশনের প্রভাবে কিছুটা ডেভেলপমেন্ট আপনাদের তৈরি হবে এবং মানিটারি দিক থেকে কিছুটা সাপোর্টের জায়গা কিন্তু থাকবে। বিশেষ করে কর্ম করে অর্থ উপার্জনের জায়গাটা স্ট্রং হবে। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো যারা ইনকামের সেকেন্ড সোর্স জেনারেট করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আসবে। তবে এখানে দাঁড়িয়ে নিশ্চয়ই প্রশ্ন আসে যে দাদা আমার একটা বাড়ি আমি বিক্রি করার চেষ্টা করছি বা আমার একটা প্রপার্টি সেটা আমি বিক্রি করার চেষ্টা করছি, কিন্তু কোনো না কোনোভাবে সেই প্রপার্টিটাকে বিক্রি করতে পারছি না। তো যারা যারা এই ধরনের সমস্যাগুলো ফিল করছেন, স্ট্রংলি ফেস করছেন, আমি মনে করি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা যায় আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। হ্যাঁ, এখানে নিয়ন্ত্রণ বলতে কি ইমিডিয়েটলি কি আপনার বাড়িটা সেল হয়ে যাবে? দেখুন, চেষ্টা কোনো ত্রুটি আপনি রাখবেন না, এটুকু আপনাকে পরামর্শ দিই। তবে আমার স্ট্রংলি কিন্তু এটাও মনে হয় না এই মাসেই বাড়ি বিক্রির মতো অবকাশ আছে। কিছু যোগাযোগ আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এটুকু বলতে পারি, বা এই মাসে আপনার স্থাবর সম্পত্তি যেটা বিক্রি করার চেষ্টা করছেন সেটা হবে বলে আমার মনে হয় না, একটু টাইম টেকিং ম্যাটার হবে। ভাড়াটিয়া সংক্রান্ত সমস্যা যাদের আছে তাদের জন্য কিন্তু টাইমিংটা ভালো। ল লিটিগেশনের সমস্যা যাদের আছে তাদের জন্য কিন্তু টাইমিংটা ভালো। অর্থাৎ ল লিটিগেশনের প্রবলেম ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে যে যে প্রবলেম বা জটিলতার জায়গাগুলো আপনাদের তৈরি হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি স্ট্রংলি মনে করি সেই ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব বা পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কতটা এনহান্সমেন্ট হতে পারে বা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা, এবং সেই এনহান্সমেন্ট আদতেও কি আপনার যোগাযোগের ক্ষেত্রে আসবে। যোগাযোগ ডেফিনেটলি থার্ড হাউস রিপ্রেজেন্ট করে, থার্ডের লর্ড ফিফথে আছে, থার্ডের সাপেক্ষে থার্ড, পজিটিভ কম্বিনেশন ভাবোদ্ভাবন সেটাই বলছে। তো এখানে দাঁড়িয়ে আমার এটাও মনে হয় যাদের যোগাযোগ কেন্দ্রিক কিছু সমস্যা আছে, যোগাযোগ কেন্দ্রিক কিছু জটিলতা আছে, সেই জায়গা থেকে আমরা কিন্তু কিছুটা ধনাত্মকতা দেখতে পাবো, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা পজিটিভ আউটকাম আসার মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি। এবং কন্যার যোগাযোগ বলতে দেখুন সম্পর্কের যোগাযোগও বাড়বে, আমি বলে পরিষ্কার করেই বলছি। প্রথমত সম্পর্কের যোগাযোগও আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব, তাছাড়াও বিভিন্ন কাজের ক্ষেত্রেও যোগাযোগ বৃদ্ধির মতো অবকাশ আছে। এটা নয় যোগাযোগহীনতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। উপরন্তু আমার এটা মনে হয় যে ধরনেরই সমস্যা হোক না কেন, দেখুন প্রত্যেকটা সমস্যার একটা এন্ডিং জায়গা, that's for sure. So এখানে দাঁড়িয়ে আপনার মেন প্রবলেম হচ্ছে আপনি যোগাযোগ করতে চাইছেন, সেটাকে ফ্রুটফুল করতে পারছেন না, নানা রকমের চিন্তা ভাবনা করছেন, সেটাকে ফুলফিলমেন্ট করতে পারছেন না, মানে কোথাও যেন গিয়ে আপনার যে ইচ্ছা, আপনার যে চাহিদা, সেটাকে পূর্ণ করতে পারছি না আমরা। তবে এভাবেই যদি চলে তাহলে মুশকিল, বাট এভাবে চলবে না। উপরন্তু আমি মনে করি যোগাযোগ বৃদ্ধির মতো অবকাশ নিশ্চিতভাবেই থাকছে। দ্বিতীয়ত আমি মনে করি যাদের কাগজপত্র সংক্রান্ত সমস্যা তাদের যোগাযোগ বাড়বে। তৃতীয়ত আমি মনে করি যাদের প্রেমজনিত সমস্যা আছে তাদেরও যোগাযোগ বাড়বে। এখানে প্রশ্ন আসে কবে থেকে কবে পর্যন্ত? পনেরো তারিখ পর্যন্ত এই সংযোগ শুভ। যোগাযোগ সংক্রান্ত বিষয়ে যা যা প্রেডিকশন রাখলাম মার্চের পনেরো তারিখ পর্যন্ত ভালো ফলাফল আমরা পাব। প্রশ্নটা হচ্ছে যারা শেয়ার মার্কেট করেন তাদের কি ধরনের কন্ডিশন থাকতে পারে? এই কোয়ারিজটা স্পেসিফিকভাবে আমার কিছু কাছের মানুষ তারা জিজ্ঞাসা করেছেন ডেফিনেটলি ক্লায়েন্টের হিসেবেই। তবে এটুকু আপনাদের আমি বলি যে যারা শেয়ার মার্কেটে আছেন এই সময়কালটা কিন্তু আপনাদের মোটের উপর খুব খারাপ নয়। বার্থ চার্ট ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে, but all the short time কিছু ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা পজিটিভ কিছু ফলাফল পাবো। পরের যে বিষয়টি বা বিষয়বস্তুটা আমাদের জানা দরকার, জানার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো আপনাদের প্র্যাকটিক্যালি কতটা এনহান্সমেন্ট হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা, এবং সেই এনহান্সমেন্ট আদতেও আপনার এডুকেশনাল লাইফে কি আসবে। ফোর্থ হাউসের লর্ড সে কিন্তু আপনাদের এইটতে রয়েছে, যেখানেই থাকুক একটা কথা খুব ভালোভাবে বুঝবেন, একে তো চতুর্থের লর্ড এইটতে, দ্বিতীয়ত শনির দৃষ্টি আছে। এইট হাউস শুভ হাউস নয়, বৃহস্পতি থাকলে হয়তো শুভত্বের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে অন্যান্য combination, but it's not the ultimate. এখানে যে শুধু শুভ ফল দেয় অষ্টমে বৃহস্পতি না, আপনি যে কোনো ট্রানজিটের বই পড়াশোনা বা গ্রন্থ পড়াশোনা করার চেষ্টা করুন, আপনি দেখবেন এইট হাউসে বৃহস্পতি খুব যে ভালো ফলাফল দিচ্ছে তা না। হ্যাঁ, নাইনতে বৃহস্পতি ভালো ফল দেন, that's for sure. এবং সেই সময় আমরা কন্যার মানে জাস্ট এপ্রিলের পরেই আমরা প্রভূত পরিমাণে দেখব এডুকেশনাল ডেভেলপমেন্ট কন্যার হবে, এবং আমি বলবো একতরফা এগিয়ে যাবে। এর আগে আপনি পরীক্ষা দিয়েছেন, পাশ করেননি, পরীক্ষা দেননি, পরীক্ষা অনেকে দেননি, ইভেন কোর্সে এনরোল করেছেন কমপ্লিট করেন। আপনি এমন একটা কোর্সে এনরোল করেছেন, আপনি টাইম পাননি, আপনি অন্যান্য প্রতিবন্ধকতার মধ্যে ছিলেন, অ্যাজ এ রেজাল্ট আপনি কমপ্লিট করেননি, এরকম ভাইবসও হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। হলেন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি আদতেও গ্রোথ পেতে পারি না গতানুগতিকভাবে এই পরিস্থিতির কন্টিনিউশনই থাকবে বলে মনে হয়? আমি মনে করি না। আমি মনে করি গতানুগতিকভাবে এই পরিস্থিতিকে এনহ্যান্স করতে পারবো। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে গ্রোথ হচ্ছে এবং প্র্যাকটিক্যালি কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে গতিটা থাকবে, কিন্তু মুভমেন্ট স্লো এবং রিসার্চের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা বেশি, ধনাত্মকতার জায়গা বেশি। যারা বিদেশে পড়াশোনা করছেন, দূরে আছেন, এই সমস্ত ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে বেশি মাত্রায় থাকছে কন্যা রাশির জাতক জাতিকা। কন্যার এডুকেশনের ক্ষেত্রে আর একটা পরামর্শ দেবো। এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার সংযোগও আছে, বিশেষ করে আপনার কোঅর্ডিনেটরের সাথে, আপনার কো লার্নারের সাথে, আপনার এডুকেটরের সাথে, বা আপনার যিনি গাইড করছেন তার সাথে সমস্যার জায়গা ফেস করছেন কন্যা, এবং এমন কিছু প্রপোজাল আপনি পাচ্ছেন যেটা এক কথায় অ্যাকসেপ্ট করা পসিবল না। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যদি আজকে প্রশ্ন আসে যে কন্যাকে আদতেও বিষয়টাকে নিয়ন্ত্রণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, এমন একটা ঘটনায় চলবে। দেখুন, আমি মনে করি কন্যা এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং কন্যা রাশির জাতক জাতিকাদের এডুকেশন থমকে যাবে না। হ্যাঁ, টাইমটা আরেকটু টাইম আমরা নেব, মে মে জুনের দিকে গিয়ে আরও বেশি পজিটিভিটি আমরা পাবো। আর বিফোর that time খারাপ যাবে না, এটা সবার আগে দরকার। দুঃখ যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবার। সমস্যা দিলে যেন সহ্য করতে পারি, সমস্যাটাকে সমাধান করতে পারি। তো এটা যেন কন্যা রাশির বর্তমানে একটা পরিস্থিতি, এবং আমি জানি, আমি বিশ্বাস রাখি শ্রী গণেশের প্রতিও যে এই সমস্যা থেকে আপনারা বেরোবেন। প্রশ্ন হলো প্রেমজ সম্পর্ক। আমি একটা প্রেডিকশন দিয়েছি আপনাদের, ওভারঅল প্রেডিকশন, সেখানে আমার মনে হচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে জায়গা আগের থেকে ভালো, কিছু যোগাযোগ আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবো এবং প্রেমজ সম্পর্কে যাদের ডিস্টেন্স তৈরি হয়ে গেছে, কথা হয় না, দূরত্ব ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু একটা বেশ পজিটিভ আউটকামের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এটা কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো ভবিতব্য হিসেবেই পরিগণিত হবে, হয়তো তাদের জীবন সূত্রে, জীবনের প্রবাহে এটা অ্যাটাচমেন্টের একটা জায়গা আমরা। এর পরের বিষয় কন্যা রাশি জাতক জাতিকাদের তাদের নিশ্চিতভাবে সন্তান ভাগ্য, সন্তান ভাগ্য আগের থেকে একটু বেটার। পনেরো তারিখ পর্যন্ত হিউজ পসিবিলিটিস থাকছে আমি বলছি। কনসিভ হওয়া নিয়ে যাদের এই সমস্ত মায়েদের খুব ডিস্টার্ব চলছে এবং হয়তো কোনো সার্জারি করেছেন আপনি বা কোনো কোনো ক্ষেত্রে মেডিকেশন চলছে বিশেষ কোনো অর্গানের ডেভেলপমেন্টের জন্য, আমি কিন্তু স্ট্রংলি মনে করি যে আপনাদের এই ধরনের সমস্যাগুলোর পার্মানেন্ট নেগেটিভিটি আসবে না, অন্ততপক্ষে কিছুটা এনহান্সমেন্ট কন্ডিশন আসার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন নিয়ে চলুন আমরা এবার আলোচনা করে ফেলি। আমার মনে হয় কর্মজীবনের ক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেহেতু টেন হাউসের লর্ডকে বেশি গুরুত্ব দিই, যে কিনা মার্কারি, ওভারঅল পনেরো ষোলো তারিখ পর্যন্ত কর্মজীবনের জায়গা বেশ ভালো থাকবে। আমি যদিও মার্চ মাসের রাশিফলের ভিডিওতে আপনাদের এই ধরনের তথ্য দিয়েছি, এবং যদি সেলফ প্রফেশন নিয়ে আমরা আলোচনা করি, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমরা ওভারঅল সেলফ প্রফেশনটা পজিটিভই দেখবো। সেলফ প্রফেশন চাকরি, যারা চাকরি চেষ্টা করছেন, নতুন চাকরির চেষ্টা করছেন, চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন, কন্যার টাইম কিন্তু ভালো। শনি ষষ্ঠে থাকলে ভালো ফল দেয়, এক কথায় ভালো ফল দেয়। তো এখানে আমরা ভালো ফলই কিন্তু এক্সপেক্ট করতে পারি এবং ইলেভেন্থের পরেই কিন্তু শনি ষষ্ঠ সর্বাধিক ভালো ফল দেয়। এখানে দাঁড়িয়ে কিন্তু অনেক ক্ষেত্রেই উপচয়, অনেক ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ আসবে, লোন ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে ধনাত্মকতা আসবে ব্যবসায়িক ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তবে পনেরো ষোলো তারিখের পরে ব্যবসার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে, যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। দেখুন, নাক্ষত্রিক প্রেডিকশন নিয়ে আলোচনা করি। সবার প্রথমে নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী কি পিতার সংক্রান্ত কিছু সমস্যার জায়গা থাকছে, সন্তানের জায়গাটা মধ্যম, পার্টনারের হেলথ নিয়ে ভাবতে হতে পারে, দাম্পত্য জীবন ওভারঅল ওকে ওকে টাইপ চলছে। মূল সমস্যা যেটা উত্তর ফাল্গুনী সেটা হলো আপনার নতুন বিবাহের ক্ষেত্রে এবং দ্বিতীয়ত সম্পর্কের ক্ষেত্রে। তবে অর্থনৈতিক বিষয় নিয়ে যে চিন্তা কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে, সেই বার্তাটা আপনাদের কাছে রাখতেই পারি। বেশ পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো যারা যুক্ত রয়েছেন। সাধারণত একটু দূরে থাকছেন, দূরের চাকরির সাথে তাদের ডেভেলপমেন্ট আছে, নতুন কিছুর ইনিশিয়ালাইজেশনের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। প্রচুর কনফিউশনে রয়েছেন কোনো একটা পার্টিকুলার কারণে, এই ধরনের কনফিউশনগুলো কমে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে উত্তর ফাল্গুনী। নরগণের এই নক্ষত্রের জাতক জাতিকাদের ফ্যামিলি লাইফ রিলেটেড কিছু প্রবলেম সর্ট আউট হতে পারে, বিদ্যাক্ষেত্র নিয়ে ভুগতে হতে পারে। নক্ষত্র হস্তার মানসিক চাপের জায়গাটা কিন্তু রয়েছে বর্তমানে এবং প্রগাঢ়ভাবেই আছে, তবে এই মানসিক চাপ কিছুটা কমে যাওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি হস্তার। হস্তার দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যে যে জটিলতাগুলো বর্তমানে চলছে সেটা কমবে, তবে নিজেকে এতটা সহনশীল প্রকাশ করাটা কিন্তু সুবিধাজনক হচ্ছে না। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন দক্ষতা বাড়বে, ক্রিয়েটিভ লাইনের ক্ষেত্রে অ্যাচিভমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। দশ গুণ না কুড়ি গুণ সেটা জানি না, তবে নিশ্চিতভাবে কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের জায়গা আছে, সেইটুকু বার্তা আপনাদেরকে দিতে পারি। এডুকেশন রিলেটেড ম্যাটারে মধ্যম প্রকৃতির ফল, তবে ক্রিয়েটিভ নলেজের ক্ষেত্রে জ্ঞান বাড়বে। নক্ষত্র যদি চিত্রা আপনার হয়ে থাকে, ব্যবসার ক্ষেত্রে যে ডিস্টারবেন্স সেটা ধীরে ধীরে ক্রমশ মিটবে, ইমিডিয়েট বেসিসে মিটবে না। পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত টাইম, এই সময়কালে যে কোনো ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকতে হবে, সচেতনভাবে ডিল করতে হবে। যে কোনো আধ্যাত্মিক ক্ষেত্রেও আমরা চিত্রার গুরুত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। আর্ট কালচার ইত্যাদির ক্ষেত্রে ধনাত্মকতা আছে, দূরে ভ্রমণের ক্ষেত্রে সুযোগ বাড়বে। যে কোনো কাজ আগে অর্ডার কনফার্ম করার পরে হাত দিন, তাহলে বেটার হবে। কিছু ফ্রডের কম্বিনেশন চিত্রার দেখতে পাচ্ছি। চিত্রার মানি ইনভেস্টের ক্ষেত্রে, শেয়ার মার্কেটের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু সম্পর্ক যেটি মানসিক চাপ দিতে পারে অন্তিমে, মানে মাসের শেষের দিকে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।